হ্যালো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আজকে আপনাদের জন্য এই ভিডিওতে থাকছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর বিভাগ রাজশাহী তো চলুন আমরা ঘুরে দেখি রাজশাহী শহরের প্রত্যেকটি রাস্তা আপনারা অনেকেই জানেন যে রাজশাহী জেলা এবং রাজশাহী বিভাগ বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার এবং পরিচ্ছন্ন বিভাগ এই রাজশাহী বিভাগকে বলা হয় শিক্ষানগর যারা এখনও রাজশাহীতে আসেন নাই আপনারা সময় বের করেন এবং রাজশাহী শহরটি ঘুরে দেখেন দেখবেন আপনি যে শহরে বসবাস করছেন এবং রাজশাহী শহরে বসবাস করা ভালো লাগে না খারাপ লাগে তো রাজশাহী শহরটি অবশ্যই পূর্ব পরিকল্পনা তৈরি করা হয়েছে যার কারণেই রাজশাহী বিভাগটি এত সুন্দর রাজশাহীর থেকেও সারা বাংলাদেশে অনেক অর্থশীল জেলা আছে যারা পরিকল্পনার অভাবেই কিন্তু শহরটিকে সুন্দর করে সাজাতে পারে You're still missing me oh, I don't think I'm thinking straight I know it's late But I just wanna talk to you Even though these shots burn. This case convinced me that you're still missing me. I don't think I'm thinking straight. I know it's late, but I just wanna talk to you. Even though these shots were আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন বা বাই দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে